Good morning everyone, আমি সৌমি আর আমার চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে মানে সবাইকে স্বাগত। এখন ঘড়িতে বাজে ডট 6:30। আজকে আমার একটু দেরি হয়ে গেছে। সকাল থেকে উঠেই দেখেছি আকাশের মুখ ভীষণ ভার, ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, আবার একটু জোরে জোরেও বৃষ্টি হচ্ছে। তো আমি আমার কাজকর্ম কমপ্লিট করে নিয়েছিলাম, কিন্তু আজকে আমার একটু লেট হয়ে গিয়েছিল উঠতে। আজকে আমি ওই 4:30 নাগাদ উঠতে পারিনি, ঘুম থেকে উঠেছি আজকে 5:15। তো সমস্ত কাজকর্ম কমপ্লিট করে নিয়েছি আর হুটোপাটা করে আসছি আমি স্নান করে বাবুয়ের খাবার রেডি করবো, মানে স্কুলে যাবে আজকে। আর ও স্কুলে যাওয়া মানেই তো মানে শুধু আমরা না, প্রত্যেকটা মায়েরাই আমরা জানি মানে ভীষণই একটা মানে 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 হুটোপাটা চলে। তো ওদেরকে ঠিকঠাক টিফিন করে দিতে হবে। আর বাচ্চাদের তো একটা ঝামেলা থাকেই, এটা খাবো না ওটা খাবো না, এটা খাবো না আর ওটা খাবো না। তো আর বিশেষ করে কিছু কিছু স্পেশাল আনাজ থাকে যে কিছু কিছু বাচ্চারা মোটেই খেতে চায় না। তো আমিও তেমনি মা, আমি বা কম যাই কিসে, আমিও ঠিক করে রেখেছি আমি ওকে খাওয়াবোই। তো সেই জন্য আজকে আমি করলাম কি, যেমন ছানা খেতে চায় না আমার ছেলে, আমার ছেলে গাজর খেতে চায় না, এগুলো খেতে চায় না, পটল তো ছোবেই না, কিন্তু আমি তো খাওয়াবোই। তো সেটাকে কীভাবে টেস্টি করা যায়, আপনারা কিন্তু আমার থেকে এই রেসিপিটা ট্রাই করতেই পারেন। আর বাচ্চাদের যেহেতু এই ঝামেলাগুলো থেকেই থাকে, তো মায়েদের উচিত, মানে আমার মনে হয় যে তাতে মানে ওদের যাতে ভালো লাগে জিনিসটার ব্যাপারটা তো খুব মানে এই আনাজগুলো খাওয়াটা তো খুব জরুরি না, মানে সেই জন্যই যতটা টেস্টি করা যায়, যতটা ওদের মনের মতন করে দেওয়া যায় সেটাই করে দেওয়া। তো আমি কিছু আনাজ এরম মানে গ্রেট করে নিয়েছিলাম, আর ওইদিকে ছানাটাও রেডি করে নিয়েছিলাম। তো একটুখানি কি বলবো, কড়াইয়ের মধ্যে আমি বাটার দিলাম, তার মধ্যে ওই আনাজগুলো সব একসাথে দিয়ে দিলাম। আর এরপর আমি ওই কড়াইয়ের মধ্যেই একটুখানি ওরিগ্যানো, একটুখানি চিলি ফ্লেক্স, একটু লবণ, একটু সামান্য চিনি, একটুখানি গোলমরিচ, একটু ধনেপাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি সব দিয়েছিলাম। তবে এই প্রসেসটা আপনারা একটা অন্য পাত্রেও করতে পারেন, মানে সমস্ত ভেজিটেবলগুলোকে বাটারে সতে করে নিয়ে অন্য পাত্রে ছানাটা রেখে প্রত্যেক কটা ওই মশলা মেশাতেই পারেন, এটা কিন্তু হতেই পারে, কোনো সমস্যা নেই। তারপর আমি একটা পাউরুটির মধ্যে আমি মেয়োনিজ লাগিয়েছিলাম, আর একটা পাউরুটির মধ্যে আমি শেজওয়ান সস লাগিয়েছিলাম। তো আপনারা চাইলে গ্রিন চাটনিও ইউজ করতে পারেন। ও হ্যাঁ, আর একটা কথা, ওই স্টাফিংটার মধ্যে আমি একটুখানি মেয়োনিজ লাগিয়ে দিয়েছিলাম। তো এরপর আমি পাউরুটির মধ্যে দিয়ে দিলাম একটুখানি চিজ, দিয়ে সেটাকে আর একটা পাউরুটিতে চাপা দিয়ে চাটুর মধ্যে একটুখানি বাটার ব্রাশ করে দিলাম, মানে বাটার ব্রাশ করে নিয়ে এমনিই দিয়ে দিলাম। আর দিয়ে তারপর ওটাকে আমি সুন্দর করে উল্টো পাল্টা মানে উলট পালট করে ভালো করে সেঁকে নেব। বেশ কড়কড়ে হয়, ভালো লাগে বেশ খেতে। তো এবার এক এক করে এই প্রসেসটা আমি করে নিলাম। অ্যাকচুয়ালি বাচ্চাদের তো বড্ড ঝামেলা থাকে, এটা না খাবো ওটা না খাবো, এইভাবে করে দিলে কিন্তু ওরা পারফেক্ট, আমি শিওর ওরা খাবে। কারণ আমার বাবুই যখন মহা বদমাইশ, ও যেহেতু খায় তাহলে অন্য বাচ্চারাও খাবে। তো এদিকে আমি খাবারটাও রেডি করে ফেললাম। আর এইটা হয়ে গেলে একটা তুলে নেবো, নিয়ে ওটাকে মাঝখান থেকে কেটে দেবো। এটা জাস্ট খাবার সুবিধার্থে। আর আমি মনে হয় একটু ধনে পাতাও দিয়েছিলাম, মানে ওই স্টাফিংটার জন্য। তো একটা তুলে নিলাম করে, আর এবারে আর একটা আমি করে তুলে নেব। একটু চাপা দিই, মানে মিনিট দুয়েক রাখলে ওটা সুন্দর একটা ওপরটা লাল লাল মতন হয়ে যায়, বেশ ভালো লাগে খেতে। তো এরকমই মাঝখান দিয়ে ওটা মানে কোনাকুনি করে কেটে নেবো পাউরুটিটা, দিয়ে ওর টিফিন বক্সের মধ্যে আমি ভরে দেবো। তো এইদিকে বাবুয়ের খাবারটাও আমাকে দিতে হবে সকালে, যেটা ও খেয়ে যাবে। তো সেই জন্য দুধটা আমি ফার্স্টেই গরম করে নিয়েছিলাম, আর ওর খাবারটা যে ওই খাবে যেটা আমি ওটা সেটা রেডি করে দিলাম। এতক্ষণে ও উঠে পড়েছে, উঠে ব্রাশ ট্রাশ করাও হয়ে গেছে, এবার ও খেয়ে নেবে, খেয়ে নিয়ে স্কুলের জন্য বেরিয়ে যাবে। কিন্তু আমার টিফিনটাও তো তার মধ্যে রেডি করে ফেলতে হবে। এটাও হয়ে গেল, দুখানা sandwich ই আমার রেডি। ওকে আমি নানা রকম sandwich ই করে দিই, কখনো কখনো শুধু আলু দিয়েই করে দিই, যেটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এটাও আমি ইকুয়ালি ওরকম মাঝখান দিয়ে, মাঝখান দিয়ে না, একই কথা বারবার বলছি ব্যাঙের মাথা, কোনাকুনি করে কেটে নেব। তো বাস আমার খাবারটা আমি একদম স্কুলের জন্য রেডি করে ফেললাম। আর আমি শিওর খেয়ে আমাকে ও ভালো বলবে। অ্যাকচুয়ালি মাঝে মাঝে আমি ওকে করে দিয়েই থাকি। তো এদিকে আমি চাটাও বসিয়ে নিলাম। বাবুয়ের খাবার একেবারে রেডি করে আমি সাইড করে দিয়েছি। আর চাটা আমি একটু শান্তিতে বসে এখন একটু চা খাবো। শান্তি নাই আমার কপালে। একটু পরেই বলবে মাম্মা জামা দেখতে পাচ্ছি না, এটা দেখতে পাচ্ছি না, ওটা দেখতে পাচ্ছি না, সব কিন্তু রেডি করে রাখা আছে ওর জন্য। একটুখানি আমি চা নিয়ে বসে গেলাম, আর তমালের জন্য আমি এক কাপ চা করে নিয়েছি। তো আমি আগে শান্তিতে বসে খাই, তারপর তমাল, এখন তমাল করছে কি, ওর জামাটা আয়রন করছে। ওর জামাটা আয়রন করা হয়ে গেলে তমাল এসে চাটা খেয়ে নেবে। আর এখন আমার প্রিয় হয়েছে বেকারি বিস্কুট, সব ছেড়ে এখন আমি বেকারি বিস্কুট প্রেমে পড়েছি। তো এখন শান্তিতে একটু বসে বসে চা খাই। আর তারপরে বাবু রেডি হয়ে মানে ওর জিনিসপত্রগুলোর ব্যাগের মধ্যে ভরে ওকে আমি সোজা স্কুলে পাঠিয়ে দেবো এবং শান্তিতে থাকবো 12টা অবধি। আজকাল আবার তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে। এদিকে বদমাইশটা হচ্ছিল রেডি স্কুলের জন্য, আর ওই যে আমি যেহেতু ওকে ভিডিওটা নিচ্ছি আমাকে একটা কী ছুড়ে দিল। তো ওই যে ও রেডি হয়ে গেছে, আর এদিকে সক্সগুলো পরে নেবে, আর চশমাটা প্রত্যেক দিনই এদিক ওদিক করে রাখে, ওই জন্য ভুলে যায় কোথায় রাখে, বাবার থেকে চাইছিল একটু আগেই। তো আমারও রেডি হয়ে বেরিয়ে পড়লো ছেলেকে দেওয়ার জন্য। আমিও খাবার টাবারগুলো টিফিনগুলো একেবারে ভরে বক্সের মধ্যে মানে সরি ব্যাগের মধ্যে তুলে দিলাম।
তমাল চাইলো গাড়ির চাবিটা এখানে রেখে দিয়ে আমাকে বলছে মানে গাড়িটা কী করে চালাবে, সেজন্য গাড়ির চাবিটা দিয়ে ব্যাগটা দিয়ে আমি ওকে একেবারে রেডি করে দিলাম। দেখতেই পাচ্ছেন আকাশটা কিন্তু বেশ মেঘলা আর ঝিরিঝিরি বৃষ্টিও হচ্ছে, তাই ছাতাটা দিয়ে দিলাম। যদি ফেরার পথে জোরে বৃষ্টি হয় তখন তো আর তমাল আনতে যাবে না, সেই জন্য বেচারা সমস্যায় পড়ে যাবে। সেই জন্য ওকে করলাম কি ছাতাটাও দিয়ে দিলাম। নিজের কিছুই মনে থাকে না তো আজকাল, ওর মন তো আজকাল ওর উড়ো উড়ো হয়ে গেছে। এই যে বেরিয়ে গেল। আর যা প্রত্যেক দিন বলে দিই বাবুই বদমাইশি করবি না কিন্তু স্কুলে গিয়ে, ও মুচকি হেসে চলে যায়। এরপর বাবুই চলে গেল আর আমিও চলে এলাম। বড় ঘরটা একটুখানি গুছিয়ে নিই, কারণ সকালে ঘুম থেকে উঠে ওই ঘরটা মানে বাবুইয়ের ঘরটা গুছিয়ে দিয়েছিলাম, আর এই ঘরের বিছানাটা ভালো করে এখন তুলে গুছিয়ে পরিষ্কার করে দেবো। তো ঘরদোর একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেলে শান্তি থাকে। এখন ঘড়িতে কটা বাজে, 7:45 মতন বাজে। তো বিছানাপত্রগুলো গুছিয়ে ঘরদোরগুলো যেখানে যা ঝাড়া ধুলো টুলো সব একেবারে ঝেড়ে ঝুড়ে নিই, মানে রোজেরটা রোজ পরিষ্কার না করলেই তো সমস্যা হয়ে যায় না। তো এখন আমি বিছানাটা সুন্দর করে পেতে নিই, আর তারপরে দেখি কি আজকে মানে আমি এটা শুধু বাবুয়ের টিফিন ছিল, আজকে আবার আমাদেরকে টিফিন করতে হবে, কারণ বিশেষ পাউরুটিও ছিল না, স্টাফিংটা অনেকটা ছিল না, সেই জন্য ওইটাই করতে হয়েছে, মানে শুধু বাবুইয়েরটা বাবুইকেই দিয়ে দিয়েছি। তো আমাদের জন্য কিছু খাবার দাবার করতে হবে, এরপর দুপুরে রান্না বান্নাও অনেক থাকে। তো এদিকে আমার বিছানাটাও গোছানো হয়ে গেল, আর আমি সোজা চলে আসলাম বাবুয়ের ঘরে, যে দেখি ওর ঘরে ও কী করছে। সবে এখন 8টা মতন বাজে, তো এখন রান্নার অত হেডেক নেই। আর এদিকে তমাল নিয়ে এসছে একটা প্যাকেটের দুধ, তো সেই দুধটা আমি ফ্রিজের মধ্যে আপাতত তুলে দিই বাবা। তো ওই ঘর গোছাতে যাবার আগে আমি বেশ কিছু বাসন ছিল, মানে সকালবেলা এত হুটোপাটা করে কাজকর্ম করেছি তো অনেকগুলো বাসন পড়ে গিয়েছিল, সেই বাসনগুলো আমি মেজে রেখেছিলাম, মেজে রেখে ওই ঘরে বিছানা তুলতে গিয়েছিলাম। তো এখন এসে ভাবলাম বাসনগুলো একটু উপর দিয়ে নিই, নিয়ে একটুখানি এখন শুয়ে থাকবো। এখন আর ভালো লাগছে না কাজ করতে, এত হুটোপাটা করে কাজ না করলেও চলবে। তো যা ভাবা সেই কাজ বলে বাবুয়ের ঘরে এলাম, দেখলাম ল্যাপটপটা খাটের মধ্যেই পড়ে আছে, উনি এখনও তোলেননি ল্যাপটপ। তো ল্যাপটপটাকে গুছিয়ে ওর জায়গায় রেখে দিই, আর এদিক ওদিক কিছু জিনিস করে গেছে সেগুলোকেও সুন্দর করে গুছিয়ে দিই। আবার তো চলে আসবে 11:30টার মধ্যে, এসেই শুরু হয়ে যাবে আবার নানা রকম বদমাইশি। আর এসেই আজকাল এত অসভ্য হয়েছে, ফোন ল্যাপটপ ছাড়া যেন কিছু বুঝতেই পারছে না। মনে হচ্ছে কি অন্যায় করি না ল্যাপটপটা আমি ওকে কিনে দিয়েছি। তো ভাবছিলাম যে কি বই পড়বো, তো একটা পলাশির যুদ্ধের ওপর বই আছে, ভাবলাম ওই বইটাই অনেকদিন পড়া হয়নি, কিছুটা পাতা পড়েছিলাম আর কিছুটা পাতা রয়ে, মানে এখন বেশিরভাগটাই মানে সিংহভাগটাই রয়ে গিয়েছিল। তো এরপর পেয়েছিল বিশাল জল পিপাসা, তো একটুখানি জল দিয়ে এসে আগে ভাবলাম খাই, তারপরে আমি বসবো একটু গল্প বই পড়তে।
ছোটোবেলায় গল্প বই পড়তে আমি ভীষণ ভালোবাসতাম, মানে গল্প বই পড়ার জন্য মায়ের হাতে ভীষণ মার খেয়েছি। মানে আমি করতাম কি, বোকার মতন খাটের মধ্যে শুয়ে পড়তাম, মানে পড়ার বই নিয়ে, আর তার মধ্যে থাকতো আমার গল্পের বই। আর একদিন মা উল্টো আয়নায় দেখতে পেয়ে গেছে, খুব মার মেরেছিল, চুলের মুঠি নেড়ে একেবারে যাতা করে দিয়েছিল। তো গল্প বই পড়া হয়ে মানে পড়তে পড়তে উঠে এলাম যে না খাবারটাও মানে ব্রেকফাস্টটা রেডি করি। এটা ছিল একদম নিরামিষ, মানে পুজোর দিনে রীতিমতো খাওয়া যায় সাবুর খিচুড়ি। আমি আমার শর্ট চ্যানেল সৌমি স্নিপেট স্টোরিতে দিয়ে দিয়েছি রেসিপিটা, আপনারা চাইলে কিন্তু দেখতেই পারেন। মানে এত সুন্দর খেতে হয় ঝরঝরে যে কি বলবো। তো আমি সকালে ব্রেকফাস্টটা কমপ্লিট করে নিলাম। আর এরপরে আজ দুপুরে রান্নায় ছিল আমাদের ভাত আর ঝিঙে আলুর তরকারি, মাছ আর মুগের ডাল, আর হচ্ছে গিয়ে কুমড়ো মানে কুমড়োর ভর্তা। তো একটা এখানে কথা বলতেই হয়, তমাল না আগে মাছ মানে রুই মাছ হোক, রুই মাছ তো ভাজা ছাড়া খেতই না, আর এই সমস্ত মাছ শুধু খেত ওই কী দিয়ে আলু আর ধনেপাতা দিয়ে ঝোল। কিন্তু বিয়ের পর থেকে আমি যা যা রেসিপি করি মোটামুটি সবই খাই। এখন সেই জন্য ওকে টন্ট করে ওর বাড়ির লোক বলে এখন তমাল বদলে গেছে। হ্যাঁ, তমাল বিয়ের পরে শুধু মেয়েরা কেন, ছেলেরাও তো একটু একটু বদলাবে নাকি? শুধু শুধু মেয়েরাই বা একা কেন বদলাবে? তো যাই হোক, সমস্ত কিছু কাজকর্ম কমপ্লিট। এবারে দুপুরে খাওয়াটা আমরা কমপ্লিট করে ফেলবো। তো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে পাশে থাকবেন। Thank you.